আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় বা স্বপ্ন যাদের অন্যান্য বিশ্ববিদ্যালয়, এই লাস্ট সময়টাকে কিভাবে প্রিপারেশন নিয়ে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, অর্থাৎ আমি তোমাকে এখন দুই দুইটা মাসের একটা রুটিন দেওয়ার চেষ্টা করব, দুইটা মাসের পড়াশোনার একটা বিষয়ে কথা বলবো, যেগুলো তুমি যদি মানতে পারো ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চলে যাবে ইনশাল্লাহ। তো তোমাকে যেটা কথা বলতে হবে এখনই, কি তোমাকে বলবো যে তোমার টার্গেট কি এখনই তুমি ফিক্সড করেছো, অর্থাৎ কোন বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেতে যাচ্ছ এরকম কি ফিক্সড করেছো? যদি ফিক্সড না করো তাহলে তোমার জন্য না। তো তোমাকে এখন টার্গেট করতে হবে, ভাই বলছে দুই মাসে চান্স পাবো, অবশ্যই চান্স পাবে। তো তোমার যদি টার্গেট থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেহেতু জানুয়ারিতে পরীক্ষা, তো তোমাকে কি করতে হবে, এখন থেকে এরকম একটা রুটিন বানাতে হবে, এরকম একটা তোমাকে পরিবেশ বানাতে হবে যেটা তোমাকে চান্স পেয়ে মানে চান্স পাওয়াই দিবে। যেমন কি তোমার রুটিনটা থাকবে, দেখো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ট্রেন আছে, তো ট্রেন কিন্তু যাচ্ছে, শব্দ শুনতে পারতেছো, তো এটাও কিন্তু একটা আবেগ। তো দেখো তোমাকে যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, শুরুতেই বলবো তোমাকে অবশ্যই একটা রুটিন ফলো করতে হবে। রুটিন ছাড়া তোমাকে কখনো কেউ চান্স পাওয়া দিতে পারবে না। তোমাদের বড় ভাইরা বলবে দেখবা তারা একটা রুটিনের মাঝে ছিল। যেমন কি রুটিনটা কি, আজকে তোমার একটা পড়া থাকবে, আজকে তোমাদের ডে ওয়ান থাকবে, ডে টু থাকবে। কিরকম, যেমন আমাদের পেড বেসের যদি কথা বলি, তিন সেগমেন্টে আমরা আমরা পড়া দিই। কিভাবে, একটা থাকে এক্সামের পড়া, একটা থাকে পেড বেসের পড়া, সরি ক্লাসের পড়া, আরেকটা থাকে ডে রুটিন। এরকমভাবে একটা রুটিন থাকবে। রুটিনটা তোমরা যদি কিভাবে করতে পারো, তোমরা করতে পারো মনে করো সকাল দুপুর রাত। সকাল দুপুর রাতটা ভাই কি আমি বুঝতে পারতেছি না। সকাল দুপুর রাতটা হচ্ছে সেটাই, অর্থাৎ মনে করো তোমার সকালে দুই সেগমেন্টে ভাগ করবা। কি সেগমেন্ট? দুই সেগমেন্টটা এরকম হবে যে তোমার সকালে হচ্ছে দুই ঘন্টা, যেমন কি সাতটা থেকে নয়টা পর্যন্ত তুমি এক ঘন্টা ভোকাবুলারি পার্ট পড়লা। ভোকাবুলারি পার্ট কি শুধুমাত্র অ্যান্টোনিম সিনোনিম রে না, এটার মধ্যে থাকবে কি অ্যান্টোনিম সিনোনিম তুমি দশটা পড়লা, তুমি প্রিপোজিশন বিগত সালে দশটা থেকে বিশটা পড়লা, তুমি স্পেলিং লিখে লিখে দশ মিনিট প্র্যাকটিস করলা, তুমি মনে করো কি গ্রুপ বার পড়লা, এরকম তুমি এক ঘন্টা নিবা, এটাকে বেশি সময় নিও না। দুই নাম্বার কি, তুমি হচ্ছে ভোকাবুলারি পার্ট অর্থাৎ বিরোচন অংশের মধ্যে চলে যাবে বাংলার মধ্যে। তো বাংলার মধ্যে আমি কি পড়বো, বাংলার মধ্যে হচ্ছে তোমাকে অবশ্যই পড়তে হবে, কি পড়তে হবে তোমাকে বাংলার মধ্যে অবশ্যই পড়তে হবে, কি বলা হয় তোমার হচ্ছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, পারিভাষিক শব্দ, এগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। পরে আসে তোমার খাবার থাকবে, তোমার রেস্ট থাকবে, এরপর তোমার দশটা থেকে মাস্ট মাস্ট পড়তে বসতে হবে। এক ঘন্টার বেশি তোমাকে সময় আমি দিতে পারবো না। তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে যাচ্ছ, কম্পিটিশনে এসে পড়ছো, তুমি এক ঘন্টার বেশি তুমি সময় পাবা না। তো দশটা থেকে তুমি যেটা করবা, দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত তুমি একটা টপিক নেবা, ইংলিশের টপিক নেবা। না ভাই আমি আজকে জেরান্ড পার্টিসিপল পড়বো, তো এখন বলতে পারেন যে ভাই টপিক দিয়ে নিলাম আমি তো একদিনে শেষ করতে পারলাম না। তো মনে করো জেরান্ড পার্টিসিপল একটা টপিক শেষ করলো, দুইটা থেকে একটা করলা। তো একটা করার পরে যে হাফ থাকবে, এটা পরবর্তী দিন প্রথম রিভিশন দিয়ে এটা শুরু করবে। অর্থাৎ একদিন দুই দিনে তুমি একটা টপিক শেষ করলা, বুঝতে পারলাম? তো দুইটা একদিনে যদি সরি দুই দিনে যদি একটা টপিক শেষ করো, এক মাসে তোমার পনেরোটা টপিক, পনেরোটা টপিকের বেশি লাগবে রে ইংলিশে লাগবে না। তো এরপর তোমার খাওয়া থাকবে, নামাজ থাকবে। এরপর হবে তোমার তিনটা থেকে খেলা শুরু। তো তিনটা থেকে তুমি পাঁচটার মধ্যে জাস্ট একটু নামাজ থাকবে। আর তোমার এখন ঘোরার সময় নাই ভাই, বুঝছো, ঘোরার সময় নাই। তারপর হচ্ছে ওই সময় তুমি জিকে পার্টটা পড়লা, মনে করো এক ঘন্টা তুমি বাংলাদেশ পার্ট পড়লা, এক ঘন্টা তুমি জিকে পার্ট পড়লা, সরি বাংলাদেশ পার্ট আন্তর্জাতিক পার্ট পড়লা, হয়ে গেল। এরপর রাতে তোমার দুইটা সেগমেন্ট থাকতে পারে, কি ভাই আমার ক্লাস আছে অনলাইনে, তো তোমাকে ওইখানে এক ঘন্টা তুমি রাখতে পারো, এক ঘন্টার বেশি ক্লাস হবে না আশা করি, তো এক থেকে এক ঘন্টা দেড় ঘন্টা হবে। এরপর তোমার যেটা হবে রাত্রের ব্যাকরণ পার্ট তোমাকে একটা টপিক শেষ করতে হবে, বা তুমি দুই দিনে একটা টপিক শেষ করবে, ওই পনেরোটায় এক মাসে শেষ হয়ে যাবে। এরপরে কি আসবে, তোমাকে অবশ্যই ব্যাকরণ পার্টের সাথে সাথে তোমাকে একটা গদ্য একটা পদ্য পড়ে নিতে হবে, যেটা তোমাকে আরো বেশি সাহায্য করবে। এভাবে যদি পড়তে পারো, তোমার রুটিন অনুযায়ী চলতে পারো, তোমার জন্য পাবলিক বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে। তো এখন ভাবতেছে যে ভাই আমি তো পড়া গুছাতে পারতেছি না, কোন টপিক পড়বো, একা একা পড়তে পারতেছি না। তাদের জন্য আমাদের রয়েছে জানো কি, তাদের জন্য রয়েছে আমাদের register class plus exam base. এখানে তোমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ষাটটি প্লাস ক্লাস পাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে ষাটটি পরীক্ষা, একশোটি এক্সাম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মেন্টরশিপ। অ্যাডমিশন টাইমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে মেন সেটা হচ্ছে মেন্টরশিপ। তো যেটা তুমি আমাদের এখানে চব্বিশ ঘন্টায় পাবে। তোমার যে কোনো সমস্যা তুমি গ্রুপে বলো, ভাই আমি বুঝতেছি না, আমার এমসিকিউ বুঝতেছি না, আমরা তোমাকে সাহায্য করব। তো যারা ভর্তি হতে চাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করো অতি শীঘ্রই। এরপর কিন্তু আদারওয়াইজ তোমরা পাবা না। তো তোমাদের বলবো জাস্ট হচ্ছে ধারাবাহিকতা রক্ষা করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাদের হতে যাচ্ছে, হতে যাচ্ছে তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়, তোমাদের হতে যাচ্ছে স্বপ্নের বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো দেখা হচ্ছে বিজয়ে।